চারিদিকে এই সেই ভাইরাল ফটো। তো এই ফটোটা আমি কিভাবে বানালাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে google.com-এ গিয়ে সার্চ বাটনে দেখো ক্লিক করে নিয়ে Gemini, GEMINI, Google Gemini বলে একটি অপশান আছে, সেটিকে আমরা ক্লিক করে নেব প্রথমে। তো তারপরে ক্রিয়েট ইমেজ বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে ডেসক্রাইব your image বলে একটা অপশান আসবে, সেখান থেকে তুমি তোমার ফটো আপলোড করে নেবে। তো আমি একটি ফটো আপলোড করে নিচ্ছি। তারপরে ডেসক্রাইব your ইমেজে গিয়ে কিছু লেখা ওখানে লিখতে হবে, তো আমি সেটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কপি করে তোমরা দিয়ে দেবে। লেখাটা দেওয়ার পর ডান দিকে একটি তীর চিহ্ন তোমরা দেখতে পাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু টাইম নেবে, মানে 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে, একটু টাইম নেবে। টাইম নেওয়ার পর তোমরা দেখবে যে ফটোটা চলে এসছে। তারপরে হার্ডলি 2 সেকেন্ড টাইমের পর একটি ডাউনলোড অপশান আসবে, সেখান থেকে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, সঙ্গে সঙ্গে তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।